আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের ভাইরাল সোনিয়া আক্তার রিমা আপুকে নিয়ে যে রোস্টাররা মন্তব্য করছে তার ছোটোখাটো কিছু একটু কথা বলবো। আশা করব সবাই ভালো লাগবে। আর যারা সোনিয়া আক্তার রিমা আপুকে খারাপ ভাবে বা নেগেটিভ নেগেটিভ কথা বলে তাদের নিয়ে কিছু একটু বলতে চাচ্ছিলাম। তো দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এদিকে আমি সকালে নাস্তা রুটি আর চা করেছি, তো সাথে ভাবলাম যে একটু সুজির বরফি করি। তো বরফিটা করার জন্য আমি প্রথমত দুধ আর সুজিটাকে একটু হালকা ভেজে নিয়েছি। তো নাস্তা সেরেই কিন্তু আমি রুমগুলো গুছিয়ে নিব। আর এইদিকে কিন্তু আমি রুম কিছুটা, একটা রুম যখন ঘুম থেকে উঠে ফেলি তখনই কিন্তু গুছিয়ে ফেলি, যেহেতু তাড়াহুড়া করে বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, সেজন্য একটু তাড়াহুড়াই কাজটা সেরে নিই। স্কুল থেকে এসে হয়তো বা বাকি কাজগুলো সেরে ফেলি। এদিকে বরফিটা বানানো হয়ে গেছে। তারপর আমি একটা ট্রেতে সুন্দর করে বরফিটাকে নিয়ে কিছু সময় ঠান্ডায় রেখে দিব। তারপর এটা একটু শক্ত হয়ে গেলে আমি এটাকে কেটে নিব। এই ফাঁকে কিন্তু যে নরম সুজিটা ছিল সেখান থেকেই বাচ্চাদেরকে দিয়েছি, তারা কিছুটা খেয়েছে রুটি দিয়ে। আর যদি একটু শক্ত হয়ে যায় তখন আমি তাদের টিফিন বক্সে ক্যারিয়ার করে দিয়ে দিব। তো এই তো আমার প্রিয় আপু ভাইয়েরা, যেই উদ্দেশ্য নিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি সেই কিছু কথাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি অনেক ভিডিওতেই দেখেছি যে রোস্টার যারা করে সোনিয়া আক্তার রিমা আপুকে নিয়ে, তারা অনেক মন্তব্য করে যে উনি প্রেগনেন্ট, তো উনি এই অবস্থাতে এতটা হই হুল্লোড়ের ভিডিও কিভাবে আপলোড করে। তো আমি আসলে এই জিনিসটা বুঝি না, মানুষ এতটা সমালোচনা কেন করে তা বুঝতে পারি না। একজন মেয়ে মানুষ হোক আর একজন গৃহিণী, উনি নিশ্চয়ই তার যে প্রেগনেন্ট অবস্থায় কিভাবে কোন জায়গায় চলতে হবে, কিভাবে তার সংসারটাকে সামলাবে সেটাও কিন্তু উনি আলহামদুলিল্লাহ কম বেশ কিছুটা হলেও জানে। আর যেহেতু উনি একজন গৃহিণী, উনি সেটা জানা স্বাভাবিক বিষয়। তো অনেক রোস্টাররা বলে যে উনি প্রেগনেন্ট, উনি জামাই, সন্তান, শ্বশুর মানে শাশুড়ি বা উনি বাবার বাড়িতে ভাইয়ের বউ, মা সবাইকে নিয়ে যে এত নাচানাচি করে, উনিকে কোনো রকম সমস্যা হয় না। তো আসলে আমরা কিন্তু এই ধরনের কথাটা বলা উচিত না, কেননা আল্লাহ তাআলা চাইলে সবাইকেই কিন্তু সুস্থ রাখতে পারে, আবার সবাইকেই কিন্তু কিছু না কিছুভাবে অসুস্থ, কষ্ট, দুঃখ সব কিছু দিয়েই রেখেছে। এটাই হয়তোবা আমরা যেটা দেখে আসছি বা হচ্ছে, এটাই বাস্তব।
তো যাই হোক, আমি কথার ফাঁকে আমার মেয়েদের যে টিফিন ক্যারিয়ার করছি সেটা একটু করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি এটাকে বেশ অনেকটা শক্ত হয়েছে, তো এখানে আমি দুইটা রুটি দিচ্ছি আর সাথে দিয়ে দিব এই যে সুজির বরফিটা করেছি, আর সাথে দুইটা খেজুর দিচ্ছি। কেননা আজকে কিন্তু তারা রুটি খায়নি, আজকে আমি একটু কাঁচা আটা দিয়ে, মানে কাঁচা যে পানিটা, নর্মাল যে পানিটা, সেটা দিয়ে ডো করেছিলাম, সেটা দিয়ে একটা একটা করে পরোটা দিয়েছি। কেননা পরোটা দিয়ে কিন্তু একটু নরম নরম সুজিটা খেতে ভালো লাগে। আর এখন যেহেতু সুজির বরফিটা একটু শক্ত হয়ে গেছে, এটা দিয়ে রুটি খেতে ভালো লাগে। তো তাদেরকে ইচ্ছে ছিল ভাত দিয়ে দেওয়ার, কিন্তু নোহাসোয়া বললো যে ভাত খাবে না, তো সেই জন্য দুইটা রুটি ভেজে আর সাথে বরফি, দুইটা খেজুর আর একটা কলা দিয়েছি টিফিন। যেহেতু তারা আসতে আসতে প্রায় 4:30 বেজে যায়, বিকাল হয়ে যায়। আর এখন যেহেতু একটু শীত চলে আসছে, তো এখন কিন্তু দিনটা অনেকটা ছোট। তো যাই হোক, এরা কিন্তু চলে গিয়েছে স্কুলে। তো স্কুলে যাওয়ার পর আমার পাশে ফ্ল্যাটের যে ভাবি ভাড়াটে আছে উনিরা চলে যাবে, তো উনি আমাকে একটু লক করলো যে ভাবি আসুন কথা বলি। তো আসি, কথা বললাম, তার ফাঁকে আপনাদের সাথে একটু ভাবি যে বাসাটা ছেড়ে দিচ্ছে, তো ফাঁকা বাসাটা কেমন লাগছে বা যেটুকু আছে এরা যেহেতু এলোমেলো গুছিয়ে নিচ্ছে আয়োজনগুলো, সেইটুকুই আপনাদের সাথে একটু দেখিয়ে নিব। আর আমার সোনিয়া আক্তার রিমা আপুর যে কথাগুলো সেগুলো একটু শেয়ার করব। তো যাই হোক, চলে আসি মূল কথায়। তো অনেক রোস্টাররা বলে সোনিয়া আক্তার রিমা আপুর মেয়ে হবে না ছেলে হবে বা কি হবে আল্লাহ জানে, বা উনি কিভাবে এত বিশ্রীভাবে চলাফেরা করে, এত দৌড়াদৌড়ি করে হই হুল্লার। তো আমরা যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকে তাহলে কিন্তু সব কিছু আল্লাহ তাআলার উপরেই ছেড়ে দেওয়াটা আমি মনে করি ভালো। কেননা আল্লাহ তাআলাই সব কিছুর মালিক, সেটা ছেলে মেয়ে বা উনি সুস্থতা, উনি ভালো মন্দ দিক সব কিছু কিন্তু আমরা বলে দিতে পারি না। আর আমরা যে কিছু কিছু ভিডিও করে বলি সেটাতেও কিন্তু তার ভালো মন্দ হবে কি না সেটাও আমরা নিশ্চিত না। তো সেই জন্য আমি সব রোস্টার বা সব যারা নেগেটিভভাবে কথা বলে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার কথায় মাইন্ড করবেন না বা আমার কথায় কোনো খারাপ নেগেটিভ কথা নেবেন না। আপনারা সবাই সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চান, সবাই সবার জন্য ভালোবাসা দেন, তাহলেই দেখা যাবে যে পৃথিবীতে চলতে বা বাস্তব জগতে মানুষ মানুষের প্রতি মায়া ভালোবাসাটা বাড়বে। আর যদি আমরা এইভাবে মানুষকে সমালোচনা করি, মানুষকে নিয়ে তার খারাপ নেগেটিভ বিষয় নিয়ে শুধু আলোচনা করি, তাহলে দেখা যাবে যে নিজেরও অনেক কিছুতে পিছিয়ে আছি, আবার দেখা যাবে যে নিজেরাও মানুষদের কাছ থেকে দূরে সরে যাই।
আমি একটু ফ্রিজ করছি, আমি দিই বুঝতে তো আমি জানি মনে পারছি কেন
তো আল্লাহ তাআলা কিন্তু বলেছে, বান্দা কখনো অন্যের দিকে মুখ তুলে কথা বলবা না, যখন অন্যের দিকে কথা বলবে তখন সেই কথাটা কিন্তু নিজের উপরেই গায়ে পড়ে যাবে। তো আমরা যখন একটা কথায় আছে উপরে ছেপ দিলে নিজের উপরে পড়ে, এটা কিন্তু সত্যি।
ঘুমাইতেছে ঘুমাইতেছে।
তো এরকম ধারণা নিয়ে মানুষ কথা না বলাটাই আমি বেটার মনে করি। তো আমরাও কিন্তু প্রেগনেন্ট ছিলাম, হয়েছি আলহামদুলিল্লাহ। তো এই সময় টুকিটাকি যখন যেই সময় যেটা করতে ইচ্ছে হয়েছে সেটা করেছি, আবার যখন যেটা ভালো লাগছে সেটাও করেছি। তো সোনিয়া আক্তার রিমা আপু আলহামদুলিল্লাহ 6 মাস হয়েছে, উনি এখনও বেশ ভালো আছেন, হয়তো বা আল্লাহ তাআলার রহমত আছে। তো আরও যেই বাকি সময়গুলো, সেই সময়গুলো যাতে তার ভালো যায় সেই দোয়াই কিন্তু আমাদের করা উচিত। আমরা কিন্তু তাকে কোনো খারাপ দোয়া করাটা আমাদের হয় উচিত না, আসলে আমাদের এটা ধর্মে হয় না। তো আমরা যেহেতু একজন মুসলিম, আমরা কিন্তু আরেকজন মুসলিমকে সৎ এবং ভালো পরামর্শ, ভালো দোয়া করাটাই আমাদের ধর্ম। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, জানি না আমার কথাতে কোনটা ভুল হচ্ছে বা কোনটা সঠিক হচ্ছে। তো যতটুকু আমার মনে হয়েছে, আমার ধারণা যে কাউকে নিয়ে কোনো সময় খারাপ মন্তব্য করা বা বাজে কথা বলা সেটা উচিত না। তো এই সোনিয়া আপার যেই 6 মাসের প্রেগনেন্ট, এই অবস্থায় উনি ডাক্তার দেখিয়েছে, আলতা করেছে, আলহামদুলিল্লাহ। উনি হয়তো বা উনি সুখবর জানাবেন, কিন্তু তারপরও উনি কি, যেহেতু উনির একজন ছেলে বাবু আছে, তো সেই জন্য বলি যে আল্লাহ তাআলার কাছে আমরাও দোয়া করি যে একটা মেয়ে বাবু হোক। তো মেয়ে হওয়া আর ছেলে হওয়া সব কিছু কিন্তু আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাআলা যাকে যেটা দেওয়া সে অবশ্যই সেটা দিবে, সেটা আমাদের দোয়া বা আমাদের চাওয়াতে কোনো কিছু আসে যায় না। আল্লাহ তাআলার ইচ্ছে বা আল্লাহ তাআলার লেখাই হয়তো বা আছে যে তার গর্ভে তাকে দিবে, তার পরিবারে তাকে ভালো রাখবে, কার ভালোবাসার সংসারটা গুছিয়ে রাখবে, সব কিছুই কিন্তু আল্লাহ তাআলার উপরে। তো আমরা যদি সেই জিনিসটা একটু নিজেকে মাথা ঠান্ডা রেখে মানি, তাহলে আমরা কিন্তু অন্যকে নিয়ে এই ধরনের মন্তব্য করা ভালো মানায় না। আর যেহেতু উনি একজন প্রেগনেন্ট অবস্থায় এই রকম আমরা যদি কারো মন্তব্য করি, তো সেটা কিন্তু আমাদের উপরেই পড়বে। তো আমার দৃষ্টিতে, আমার কাছে, আমি আগে যেটা শুনতাম, আমাদের মা চাচিরা বলতো যে প্রেগনেন্ট অবস্থায় কারো মনে কষ্ট দিবা না, বা কারো খাবার খেতে ইচ্ছে হলে তার থেকে খাবার, নিজের খাবারটা না খেয়ে হলেও তাকে খাওয়াও বা তাকে একটা ভালো পরামর্শ দাও, সে যাতে অন্তত এই 10টা মাস সুন্দরভাবে হাসি খুশি চলে, যাতে তার কোনো দুঃখ কষ্ট তার শরীরে বা তার পরশে যাতে অন্য যে ভিতরে আরেকজন আছে আল্লাহ তাআলার, তাকেও যাতে সেই কষ্টের ভোগান্তি হতে না হয়। তো সেই হয়তো বা ভালো থাকুক, সেটাই কিন্তু আমরা চাই। আমরা বা বোনরা, আমরা ভাবিরা, আমাদের চাচি মারা সবাই কিন্তু এই একই অবস্থানে সময় ছিল, এক এক সময় এক একজনের ছিল। তো সেই সময়টাই আমরা যদি একটু সবার প্রতি সহানুভূতি দেখাই, সবার প্রতি দোয়া কামনা করি, তার থেকে ভালো রহমতের সময় কিন্তু আর নেই। আর এই সময় কিন্তু সবাই চায় সবার প্রতি যত্ন, ভালোবাসা দেখানো বা দেওয়ার জন্য।
তো সোনিয়া আক্তার রিমা আপু জামাই বাহিরে চলে যাবে, এরই মাঝে তার ভাইয়ে বোনের বিয়ে হয়েছে, ভাই বাহিরে চলে গেছে, ননদের বিয়ে হয়েছে, সব কিছুতে কিন্তু উনি একদিকে দায়িত্ব এবং একদিকে তার ফ্যামিলি লেভেল দিয়ে উনি বড় ভাইয়ের বউ, অন্য দিক দিয়ে বড় বোন, সব কিছুই কিন্তু তার দায়িত্বের মাঝে আছে। তো সেই দায়িত্ব ফেলানো কিন্তু তার পক্ষে সম্ভব না। তো সেই জন্যই হয়তোবা উনি তার শরীরে যেই সমস্যার দিক বা শরীরের যে অসুস্থতা, সেই কিছু সামলিয়ে ভালো দিক রেখেই কিন্তু সব কিছুতে অ্যাটেন্ড হচ্ছে বা সব কিছুতেই উনি আলহামদুলিল্লাহ ভালো দায়িত্ববান করে কাজ করে যাচ্ছে। তো সেইটা নিয়ে কিন্তু আমরা অনেক রোস্টাররাই অনেকভাবে মন্তব্য করছি যে উনির মনে এত আনন্দ, উনি জামাই চলে যাবে, উনি হয়তো বা জামাইকে শাশুড়ির দিক থেকে আলাদা করে ফেলেছে। আচ্ছা, আসলে আমরা এইটা বুঝি না কেন, আমরা তার পরিবারের যে ব্যক্তিগত বিষয়গুলো সেটা নিয়ে কেন কথা বলি? আমাদের পরিবারের যে ব্যক্তিগত বিষয়গুলো আছে সেটাও তো উনি আমাদেরকে নিয়ে বলতে পারতো, তাই না? তো উনি কিন্তু কোনো ভিডিওতে কোনো রোস্টার বা কোনো অন্যান্য নেগেটিভ যে আপু ভাইয়ারা আছে যারা ভিডিও করে তাদের নিয়ে কিন্তু সেই রকমভাবে কোনো কথাই বলে না। উনির পরিবারের ভালো মন্দ হাসি দুঃখ সব কিছু মিলিয়েই কিন্তু উনি ভিডিও আপলোড করছে, একদম সাধারণ গৃহিণী হিসেবে, সাধারণ মেয়ে হিসেবে, সাধারণ বউ হিসেবে যেভাবে চলতে হয় সেভাবেই। তো তারপরও আমি প্রায় ভিডিওতেই দেখি প্রায় মানুষরাই আপুকে নিয়ে একটা সমালোচনা করে, আপু এরকম সেরকম। তো আসলে মানুষ কিন্তু ভালো কারো দিক বা ভালো উন্নত হয়ে যাওয়াটা সেটা পছন্দ করে না, এটাতেই কিন্তু বোঝা যায়। তো আল্লাহ তাআলা কিন্তু কখনো এই প্রশ্রয়টা মানে না যে এই রকম মন্তব্য করা মানুষদেরকে পছন্দ করে না, কেননা যারা অন্যের সমালোচনা করে, অন্যকে নিয়ে গীবত করে, অন্যের ভালো মন্দ দেখে হিংসা জ্বলে, সেসব মানুষ থেকে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কিছুটা হলেও বুঝ দিয়েছে যে তাদের থেকে 10 হাত দূরে থাকো।
আপনার আমি তো আরেক ফৈনি রে তো ফৈনি রে।
তো সোনিয়া আক্তার রিমা আপু কিন্তু কাউকেই কখনো এই ধরনের মন্তব্য করার নিয়ে ভিডিও করে না, হয়তো বা এক দুইটা ভিডিও দিয়েছিল, তাদেরকে মরিচ বাটা দিয়েছিল, তারপরও কিন্তু অনেক রোস্টাররা দেখি আপুকে নিয়ে অনেক ধরনের রুচিবোধ মন মানসিকতা নিয়ে নেগেটিভ নেগেটিভ কথা বলে, কেন যে বলে।
আমি আজকে লাউ আনছি, এত বুড়া একটা লাউ আনছে, ওজন কমে। আমি তো যখন কিনতারও না লাউ কিনো কিনে।
তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার মনের কথা ছিল, সেই জন্য আমার খুব খারাপ লাগে, কারণ আমরাও কিন্তু এই সময় প্রেগনেন্ট ছিলাম এক এক সময়। আমরা আলহামদুলিল্লাহ, আমার যেহেতু 3 সন্তান, আমি কিন্তু 3বার প্রেগনেন্ট হয়নি, 2বারই হয়েছি। তারপরও আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, ওই সময় কিন্তু আমরাও চেয়েছি যে একটু হাসি খুশি থাকি, সবার সাথে মিলেমিশে থাকি, একটু সংসারে কাজ করি, একটু এইদিকে যাই সেদিকে করি, সব কিছু মিলিয়েই কিন্তু আমরা এই 10টা মাস চলে গেল।
এই রুমটা একটু ছোট আর কি, তারপরও চলে মোটামুটি একটা ফ্যামিলি একটা মানুষ থাকা যায়।
তো আমার আপু ভাইয়ারা, যদি আজকের কথাগুলো আপনাদের মাঝে কোনো কষ্ট হয়ে থাকে বা আমি কোনো কিছু খারাপ বলে থাকি, তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিবেন। তো এই তো যেই বাসায় চলে আসছিলাম, যে ভাবি লক করেছিল, এই ভাবি কিন্তু টুকিটাকি সব কিছু গুছিয়েছে। তো এরা এই মাসের এই তো 26 তারিখ চলে যাবে, তো সেই 26 তারিখের মাঝে কিন্তু যেটুকু আছে সেটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, জানি না আজকের ভিডিওটা বা আজকের এই কথার মাঝে আমার কোনো ভুল হয়েছে কিনা। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর সোনিয়া আপুর জন্য সবাই দোয়া কামনা করেন, দোয়া করেন তার যাতে সুন্দর একটা ফুটফুটে সন্তান হয়, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করব যাতে আল্লাহ তাআলা সুস্থ নেক হায়াত দান একটা ছেলে বা মেয়ে তাকে দোক। তো সেই দোয়া কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা যদিও আবারও বলছি, ভিডিও শুরুতে বলে নিয়েছি, যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার পরিবারের সাথেই থেকে যাবেন। ভাবির বাসা যেহেতু আমার পাশে ফ্ল্যাট, তো উনিরা চলে যাবে, তো সেই জন্য ভাবির সাথে বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আর বাবু ভাবির ছোট্ট একটা টুকটুকি বেবি হয়েছে, তার সাথেও একটু শয়তানি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি নিজের বাসায়, পাশাপাশি পাশে ফ্ল্যাট, চলে যাবে, খুব খারাপ লাগছিল। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।